আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার নিজের জীবন, সন্তান সন্তানাদি, নিজের মাল সামানা সব কিছুর থেকেও আমি যখন তার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। তাহলে আমাদের কাছে আমাদের জীবনের থেকেও দামি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ ছোট করে, খাটো করে, হ্যায় প্রতিপন্ন করে, আমাদের ইমানের শক্তি, আমাদের ইমানের দাবি আমরা সেটা মেনে নিতে পারি, আমরা সেটা সহ্য করেও থাকতে পারি না। এটা হচ্ছে আমাদের ইমানের দাবি। কিসের দাবি? ইমানের দাবি। কারণ মুখে মুখে অনেক কিছুই বলা যায়, কাজে যতক্ষণ পর্যন্ত ইসলামের ক্ষেত্রে, ইসলাম পালনের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত কাজে কামে মিল না হবে, ততক্ষণ পর্যন্ত মুখের কথার দাম দেওয়া যাবে না। মুখের কথার দাম ওই সময় হবে যে আমি অন্তরে বিশ্বাস করব, মুখে সেটা স্বীকৃতি দেব এবং কাজের মাধ্যমে সেইটা করে বাস্তবে দেখাবো। এর নাম হলো ঈমান। এর নাম কি? ঈমান। আর সেই ঈমানের দাবি হলো ততক্ষণ পর্যন্ত তোমরা ওই ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমার কাছে দুনিয়ার সব কিছুর থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে প্রিয় না হব। কথা কি বোঝা গেল? তাহলে আমাদের কাছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি প্রিয় নাকি আমার সম্পদ আমার কাছে বেশি প্রিয়? কথা বলেন। আমার নবী আমার কাছে বেশি প্রিয়, ঠিক না? এই কথা কি বোঝাতে পারছি?